বন্ধুরা সেল বলছে তার শালির সাথে নাকি আমার লাইন টানায় দিব। এইদিকে আমি দীর্ঘদিন পরে গেমে ঢুকে দেখি চলে এসেছে নতুন ইভো। ধান্দা করতে করতে আমার প্রায় সব ধান্দায় শেষ, এখন চিন্তা করতাছি গায়ের জামা কাপড় বেচে দিয়া না লাগে শেষমেশ। হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো শুরুতেই তো দেখতেই পেলে গেমের মধ্যে নতুন ইভো ভল্টের একটা ইভেন্ট চলে আসছে। তবে এখানে একটা জিনিস লক্ষ্য করবা যে আমাদের তিনটা গানই নেওয়া আর দুইটা গান ম্যাক্স করা। এখন কথা হচ্ছে যে গেরিনা ভুলে ভালে ওই একটা তো আমাদের দেবেই দেবে, সাথে ধরো যে ওই যে তিনটা আছে ওইটা যে কোনো একটা দিলেই ধরো যে আমরা টোকেন পাচ্ছি এরকম করে, এটা আমাদের একটা লাভ। এ মনে করো যে আমাদের ব্যবসা আজকে খুব লাভ হবে না, তো প্যারা নেই, আমরা এখানে স্পিন করা অলরেডি শুরু করে দিয়েছি। আর এখানে কিন্তু গাইস 90 ডায়মন্ডে আমরা 5টা স্পিন পাবো, আর এখানে এরকম করে করে আমরা 50টা স্পিন করলে যে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ পাবো। এটা হচ্ছে গেরিনার প্রতিশ্রুতি। তো এখন কথা হচ্ছে যে গেরিনা এখানে কি কাজটা করে, ওই যে আমরা যে ধরো যে গানটা পাইছি আগেই এবং আমাদের ম্যাক্স হয়ে আছে, তবে তারপরেও দেখা যায় যে ওই গানগুলোই আমাদেরকে ঘুরে ফিরে দিচ্ছে। তবে এরকম করলে আজকে আমাদের একটু লাভই হবে, ওই 100 করে টোকেন পাবো। তবে আমাদের কিন্তু পিকারের স্কিনটা নিতে হবে। তো চলো এখানে বেশ ভালো ডায়মন্ড নিয়ে আমরা অলরেডি স্পিন করতে শুরু করে দিয়েছি। এখন পর্যন্ত আমরা 30 স্পিন করে ফেলেছি, এটা দিলে 35। আর আমরা আজকে কোনো প্যারা নিচ্ছি না, কারণ তো সেটা বলেই দিলাম। এখানে বিষয়টা হচ্ছে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, কারণ গিভওয়ে কে কে পেলো সেটা দেখতে পারবা। আর হচ্ছে বেশি বেশি ইউআইডি সহকারে কমেন্ট করো, তোমরাও কিন্তু পেয়ে যেতে পারো গিভওয়ে। তো এখন কিন্তু আমাদের একটা গ্র্যান্ড প্রাইজ দেবে। ও MP40 দিল। ওই দেখো ভাই, যেই কথা একটু আগে বলছিলাম যে আমাদের দেওয়া জিনিসই বারবার দিবে। তবে আমরা 100 টোকেন পাইলাম। যাই হোক, এখানে আমরা আবারও কিন্তু ওই 0 থেকে স্পিন করা লাগতাছে। তো এখানে আমাদের আবারও, তবে এর মধ্যে যদি হঠাৎ করে একটা গান আমাদেরকে দিয়ে দেয়, মাঝে মাঝে লোভ দেখাচ্ছে বাট দিচ্ছে না, এটা মাঝে মাঝে ওই গানের উপর যাচ্ছে বাট দিচ্ছে না। সব থেকে কম দামে ডায়মন্ড টপ লাগলে এখনই ভিজিট করুন itsbazar.com। এখানে উইকলি পাবেন মাত্র 148 টাকা এবং মান্থলি পাবেন 745 টাকায়। এছাড়া অন্যান্য টপ আপও কিন্তু খুব কম দামে পেয়ে যাবেন, তাই দেরি না করে এখনই ভিজিট করুন itsbazar.com সাইটে। আর এটা লিঙ্ক কিন্তু আমার পিন কমেন্ট বক্সে দেওয়া আছে, তো দেরি না করে এখনই সবাই চেক দাও। তবে আমাদের আজকে কপালটা কিরকম কি হয় সেটাই দেখার বিষয়। তবে আমাদের দিলে কিন্তু একেবারে লস নেই, আমরা কিন্তু টোকেন পাচ্ছি বেশ ভালো। তবে আমাদের 50টা স্পিন করতে 900 মতো করে ডায়মন্ড লাগতেছে। তবে এখানে 900 ডায়মন্ডে ধরো 100 টোকেন পাচ্ছি। হ্যাঁ, তো এখন বিষয়টা হচ্ছে যে ইতিমধ্যে দেখেছো হয়তো, খেয়াল করলে যে আমাদের আইডিতে কিন্তু আরো ডায়মন্ড যোগ হয়েছে, কারণ ওই ডায়মন্ডে কিন্তু আমাদের পেরে ওঠা সম্ভব ছিল না। তবে ইতিমধ্যে আমরা আরো একটা পেয়ে কিন্তু 100 টোকেন বিজয়ী হলাম।
तेरी माँ का चोद।
গ্রোজা গানটা কিন্তু আমাদের ম্যাক্স নাই, যার ফলে এটা আমাদের কিন্তু ভালো লাভ হচ্ছে। আর লাভ মনে করো যে ম্যাক্স থাকলেও আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো, এটা সুবিধা আছে। তবে ভাব চক্কর তো ভালো পাচ্ছি না ভাই, একই গান বারবার দিচ্ছে, ঘটনা কি? আমাদের দরকার ভাই একটা গান, যেটা আমাদের তিনটায় নেওয়া আছে, জাস্ট একটা উডপিকারের স্কিনটা আমাদের দেবে, বাট এটাও যদি এত কাহিনী করো গেরিনা। তবে আমরা কিন্তু এখন অ্যাডাম ক্র্যাকটা নিয়ে আসলাম, কারণ একটু যাতে গেরিনা মনে করে আমরা গরিব লোক, এজন্য আমাদের একটু দ্রুত দিয়ে দেয়। তবে এরকম কাজ করে না, মাঝে মধ্যে করে ভুলে ভেলে, আর এছাড়া করে না গেরিনা আমাদের সাথে। তো যাই হোক, এখানে আমাদের আবারও কিন্তু 25টা স্পিন হয়ে যাচ্ছে। তবে এখন আরো 25টা করলে আরো একটা গ্র্যান্ড প্রাইজ আমরা পাবো। তবে এখানে হ্যাঁ পরিবেশ নেই ভাই। তারপরেও আমাদের এই ইভো গানটা বের করতে হবে। প্রায় আমাদের ম্যাক্সিমাম ইভো গানগুলোই বের করা এবং ম্যাক্স করাও হয়তো বা দু একটা বাকি আছে। তবে এখন কথা হচ্ছে যে এই একটা যেমন বাকি আছে এটা বের করবো। তবে আমাদের বাজেট মোটামুটি ভাবছিলাম যে 3000-এর মধ্যে হয়তো আমরা এই ইভোটা পেয়ে যাব, পরবর্তীতে আমরা ম্যাক্স করবো। তবে দেখো তোমরা কি হয়। ও আবারও আমাদের কিন্তু ইএমপি দিয়ে 100 টোকেন আমাদের দিয়ে দিল। ওটা হচ্ছে ইউনিভার্সাল টোকেন বা এরকম একটা কিছু নাম, ভুল হলে তোমরা কমেন্টে বলে দিও। তো এখন কথা হচ্ছে যে আমাদের ভাই ইভো গান ম্যাক্স করার নাকি আরেকটা কোনটা টেকনিক আছে, এটা না ভাই আমি রিসার্চ করে পাইনি। তোমরা যারা যারা জানো তারা একটু কমেন্ট বক্সে সাড়া দিও, তো আমি চেষ্টা করবো কন্ট্যাক্ট করে অ্যাটলিস্ট এটা জানার জন্য, কারণ ভাই অনেক লস হয়ে যায়, এত পরিমাণ ডায়মন্ড লাগে ভাই একটা ইভো ম্যাক্স করতে গেলে ভাই অনেকগুলো টাকা শেষ হয়ে যায়। বাস্তবে তো মূলত ভাই ডায়মন্ড টপ করতে টাকা তো লাগে ভাই। আর এমনিতে চেষ্টা করতেছি প্রতি ভিডিওতে না হোক একটা ভিডিও পর পর হোক তোমাদের গিভওয়ে দেওয়ার জন্য, কম পারি বেশি পারি চেষ্টা করি। এজন্য তোমরা শেষ পর্যন্ত ভিডিও দেখো, একটু শেয়ার করে দিও, ভালোবাসা দিও। আর যদি নতুন এসে থাকো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই উডপিকারটা বেশ ভালোই গেম প্লে করা যায়, আমি দেখছি বেশ ভালো ওয়ান টাপ লাগে। হ্যাঁ গেম প্লে ভাই নিজের ভিতর, তারপরেও স্ক্রিনে কিন্তু বেশ অনেক কিছু ম্যাটার করে। তোমরা নর্মালি এটা বুঝতে পারো ভাই, এটা বারবার বলা লাগবে না। ও ভাই গোরজা আবারও দিল ভাই একই জিনিস কেন ভাই? যেখানে কথা হচ্ছে যে আমাদের বাকি তিনটা গান আমাদের আগে থেকেই আছে, সেখানে একই জিনিস কেন যে বারবার দিচ্ছে? আর ভাই ভালো লাগে না। তো যাই হোক, এখানে ভালো না লাগলেও তো কিছু করার নেই, আমাদের গানের যদি স্বাদ নিতে হয় তাহলে তো স্পিন করতেই হবে, ডায়মন্ড খরচও করতে হবে। তবে চলো এখন একটা শায়রি হয়ে যায়। ছোট ভাই আকাশের ঘাড়ে নাকি পেতনিতে করেছে ভর। কি ব্যাপার ওয়াও কেন বলো না, তোমরা কি ভুলে গেলে নাকি? আচ্ছা, ছোট ভাই আকাশের ঘাড়ে নাকি পেতনিতে করছে ভর, তবে আজকে একই গান বারবার দেওয়ার জন্য গেরিনার নানির খালি ঘর। এখানে টুকটাক করে টোকেন দিচ্ছে, তবে আমাদের আশানুরূপ ভাই এত ডায়মন্ড তো লাগার কথা ছিল না। চিন্তা করলাম ভাই আমরা অল্প ডায়মন্ডের মধ্যে এই গানটা পেয়ে যাব, আমরা ম্যাক্সও করে নেব, সাথে সাথে একটা বেশ ভালো একটা এখানে আমরা উডপিকারের সাথে পাবো। তবে এইভাবে যে গেরিনা আমাদের মাঠে মারা দিয়ে দেবে ভাই, আমাদের কতগুলো ডায়মন্ড শেষ ভাই, দুইবার টপ করছি। ও এই দেখো আবারও আমাদের সেই ভাই কি বলবো। তবে এখানে আমরা একটু এই টোকেনগুলো এক্সচেঞ্জ করে নিই। এই যে ইউএমপিতে 113টা টোকেন কিন্তু আমরা এখানে এক্সচেঞ্জ করে ইউনিভার্সাল টোকেনে নিয়ে নিতে পারলাম। আর এইদিকে আমাদের MP40-তে 134টা, বেশ ভালো কিন্তু টোকেন পেলাম। তবে ডায়মন্ড এত ভাই খাওয়ার কোনো কথাই আসে না।
ভাই ঢুকাই দিছে।
তারপর আমরা থেমে থাকবো না, যেহেতু আইডিতে বেশ ভালো ডায়মন্ড আমাদের এখনো আছে কয়েকবার টপ আপের পরেও। তবে এখানে আমাদের আবার ভাই ওই শুরু থেকে 5টা 10টা 15টা এভাবে করে স্পিন করতে হবে। তো এখানে আমরা স্পিন করতেছি, তবে একটু ফাস্ট করতে হবে, কারণ হচ্ছে যে গেরিনার তো ভাব ভালো না। অনেক সময় দেখা যাচ্ছে ভাই ওই গানটার উপরে যাচ্ছে যে আবার কেন জানি চলে যাচ্ছে, মানে লোভ দেখাচ্ছে যে আরো ডায়মন্ড দাও, আরো ডায়মন্ড দাও। ভাই এত ভাই তোর টাকা পয়সা ভাই, তারপর আমাদের মতো গরিব মানুষের সাথে এমন কেন করিস?
तेरी माँ का।
আমাদের এখানে 1432 ডায়মন্ড আছে আর মাত্র। তো এখানে স্পিনও 30টা হয়ে গেছে। এবার দেখা যাক গ্র্যান্ড প্রাইজ দেয় কিনা। ভাই অনেকক্ষণ ধরে ভাই কি একই জিনিস বারবার যে দিচ্ছে, কিন্তু ওই অনেক সময় দেখা যাচ্ছে যে টোকেন দিচ্ছে অতটুকু আর কি লাভ, মানে কি বলবো গেরিনা যে কি পরিমাণ টেকনিক কাটায় আমাদের সাথে বিজনেস করে ভাই।
Sorry.
এখানে আমাদের লাস্ট মানে এখন গ্র্যান্ড প্রাইজ পাবো, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। ও বা এ দেখে আগে ভাগে ইউএমপি দিয়ে রাখছে, আমি খেয়ালই করিনি ভাই, কি বলবো। তারপর আমরা স্পিন করতে থাকি। তবে এর মধ্যে আমি দেখিয়ে দিই যে কে কে গিভওয়ে উইনার হইলো। প্রথমে এমআর আনাস লেখছে, নোমান ভাই যদি গিফট না পায় আপনার বিয়া হবে না। গিভওয়ে ঠিকই পেতে, তবে তুমি ইউআইডি দাওনি, আর তার জন্য আমি দিতেও পারিনি। তবে তার জন্য আমি বলতে চাই ভাই, আজকে গেরিনা যেমন আমাদের সাথে মজা নিচ্ছে, আমরা একটু মজা করলাম। তো যাই হোক ভাই, ইউআইডি সহকারে কমেন্ট করো, অবশ্যই নাম আসলে অবশ্যই গিভওয়ে পেয়ে যাবে তুমি। আর এরপরে কিন্তু রয়েছে আমার সমরকান্তি এবং তারপরে রয়েছে নাইম, এই দুজন কিন্তু ভাই আজকে দুঃখিত যে দুইটা গিভওয়ে করতে পারছি। পরবর্তী আজকে একটু বেশি ভাই খরচ হয়ে গেছে, তবে পরবর্তীতে আমি অবশ্যই আবার 5টা করে গিভওয়ে দেওয়ার চেষ্টা করবো। এখন কথা হচ্ছে ভাই, আমাদের তো ডায়মন্ড টপ করার মতো আর পরিবেশ নেই, তার মানে কি আমরা পাবো না ভাই? আর দুইটা স্পিন করলে লাইক আমাদের ধরো যে গ্র্যান্ড প্রাইজ। এইবার ভাই লাস্ট, এবার দিলে দিল, না দিলে আমার আর ভাই ওই দেখো দিল না, দেখো ভাই আজকে আমাদের গেমের লাকটা একেবারে বাজে ভাই, কি আর করার। এখন আমাদের দেখতে হবে যে ম্যাক্স করার মতো পরিবেশ কি কি আছে। তবে এখানে টোকেন আমরা আগে এক্সচেঞ্জ করে নিলাম, MP40 13টা আমরা এক্সচেঞ্জ করে নেব। আর ম্যাক্স করতে গেলে ভাই ও হো আমাদের থমসনটা ভাই ম্যাক্স করতে বাকি ছিল এবং টোকেনও হয়ে যাচ্ছে যেহেতু, সেহেতু আমরা সবগুলো কালেক্ট। আচ্ছা এক মিনিট, এখানে আমাদের যে ডায়মন্ড 172 আছে এটাও আমরা মেরে দিই, যদি ভাই কপালে বেঁধে যায়, কারণ এতক্ষণ অনেক সময় গ্লিচ খেয়ে তাকে দিল না ভাই।
করে।
আমরা 20টা করে স্পিন করতে হবে, কারণ আমাদের আর 90টা করে স্পিন করতে পারবো না। আরে ভাই রে ভাই, আমাদের বোঝা হয়ে গেছে আজকে আমরা আর টপ আপ করতেও পারতাছি না ভাই। এখানে টপ আপ করতে করতে আজকে যান জীবন সব শেষ হয়ে গেছে। এখানে মানে ভাই একটা গানের জন্য ভাই এতগুলো ডায়মন্ড নেওয়ার কোনো মানে হয় ভাই, কি বলবো। যাই হোক টোকেন দিয়ে আমরা এটা ম্যাক্স করি, আর দেখি যে বাকি টোকেন গুলো থাকে ওইটা দিয়ে কোন কোন গানগুলো একটু আপগ্রেড করা যায়। এখানে ইমোটটা বেশ ভালোই, এটা থমসনের, তবে থমসনের এখন বেশ ভালোই, থমসন এক্স আসছে এবং জুম করে গেম প্লে করা যায়, বেশ ভালো গেম প্লে করা যাবে। আর এইখানে আমাদের এটা এক্সচেঞ্জ করে নিই, 17টা হয়ে গেল। আর এদিকে দেখি আমাদের কোন কোন গানগুলো ভাই, এইটা হ্যাঁ এটা কি ম্যাক্সের দিকে যাবে, 6 লেভেল, ও 5 লেভেল, ওরে ভাই এদিকে অনেকগুলো টোকেন লাগবে আরো এটা ম্যাক্স করতে, 5 লেভেল তো হইলো, মানে একটু তো আগাই। তবে ভাই সত্যি কষ্টকর বিষয় হচ্ছে যে এতগুলো মানে তিনটা গানই আমাদের যেখানে আগে ভাগে আমাদের দেওয়া আছে, সেই একই গান কেন বারবার দেওয়া হলো, আর এতগুলো ডায়মন্ড ভাই কি পরিমাণে আমাদের আজকে ফকির বানাইলো গিরি না, আর দুঃখের সাথে মরে যেতে মনে হচ্ছে। তবে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাও, এটা ভাই পরবর্তীতে হবে কোনো এক সময়। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস।